নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা থোড়ের রেসিপি নিয়ে এসেছি একটু ভিন্নতার সাথে। এর আগেও আমি থোড়ের দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি আপনারা দেখে না থাকেন ও অবশ্যই আপনারা ওটাকে দেখে নেবেন। আজকে একটু অন্যরকমভাবে আমি থোড়টাকে করার চেষ্টা করেছি। এই থোড় আপনারা সকলেই জানেন যে ভীষণই উপকারী একটা সবজি। যেমন থোড়ে প্রচুর পরিমাণে আয়রন ও ফাইবার থাকে, এটা শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গেও খেতে ভীষণই ভালো লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজ থোর ঘন্টের রেসিপি আমি কিভাবে করি। অনেকেই অনেক রকমভাবে এই থোড়ের রেসিপি করে থাকেন, তো আপনারা কিভাবে করেন সেটাও কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকে থোর ঘন্টের রেসিপি আমি কিভাবে করি। এই যে দেখুন, এখানে থোরটাকে খুব ভালো করে সরু করে কেটে রেখেছি। এরপরে এখানে কিছু শুকনো গরম মশলা আমি জোগাড় করে রেখেছি, আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। এরপরে এখানে আমি থোরটাকে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে একটু চটকে রেখে দেব। তার তাহলে থোরটা খুব নরম হয়ে যায় আর থোড়ের মধ্যে যে একটা কষ ভাব থাকে সেই কষটাও কিন্তু বেরিয়ে যায়। এইভাবে যদি থোরটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়, আধ ঘন্টা মতন আমি থোরটাকে এইভাবে মেখে রেখে দেব। এরপরে দেখুন আমি হাফ বাটি মুগ ডাল আর কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও নিয়েছি। এরপরে আমি মুগ ডালটাকে শুকনো কড়াতে গরম করে খুব ভালো করে ফ্রাই করে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। এই যে দেখুন আমার মুগ ডালটা বেশ ভালোভাবেই ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর আবারও কড়াই বসিয়ে দিলাম। এরপর এতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন তেল দেবেন, আমি আমার প্রয়োজন মতন দিয়েছি। তেলটা গরম হতেই ওতে দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু আধখানা করে আমি ফোড়নে দিয়ে দিলাম।
আর এক চামচ গোটা জিরে। ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ডুমো করে কেটে রাখা একটা আলু সেটাকেও অ্যাড করে একটু ফ্রাই করে নেব। স্বাদ অনুসারে নুন আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে আলুটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। আলু আমার ফ্রাই হয়ে গেছে। এই রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন, তবে সর্ষের তেলে এই রান্নাটা ভালো হয়। এরপর আমি এতে ওয়ান টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো অ্যাড করে আমি আবারও আলুর সাথে সমস্ত উপকরণকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। ততক্ষণ পর্যন্তই কষবো যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এই যে দেখুন আলুটা আমার কষা হয়ে গেছে। এরপর আমি ভিজিয়ে রাখা ছোলাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে ছোলাটাও ওই আলু মশলার সাথে খুব ভালো করে আবার মিনিট দুই তিন সময় ধরে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এটাও আমার কষা হয়ে গেছে। এরপরে আমি যে থোরটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। থোরটাকে কিন্তু আমি সেদ্ধ করে জল ফেলিনি। থোড়ে যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই কারণেই থোরটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এরপর আমি তিনটে কাঁচা পাকা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে থোরটাকে সমস্ত মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। থোরও আমার কষানো হয়ে গেছে। এরপর আমি মুগ ডাল ভাজা করে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে জলে ধুইয়ে সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপর আমি শাহি গরম মশলার গুঁড়ো ওয়ান টিস্পুন অ্যাড করে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর যে প্লেটটায় মশলাগুলো ছিল সেই প্লেটটা ধুয়ে অল্প একটুখানি জল অ্যাড করে দিলাম। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট চার পাঁচ পর্যন্ত সময় ধরে ওটাকে কুক হতে দিচ্ছি। চার পাঁচ মিনিট পর ঢাকা চাপা খুলে আবারও একটু নেড়ে দেখে নিচ্ছি। এরপর আমি এতে দু চামচ চিনি অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর আমি ওয়ান টিস্পুন ঘিও অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ রেসিপি, ঘি আর চিনি এটা তো দিতেই হবে। ঘি আর চিনি না দিলে নিরামিষ তরকারি অসম্পূর্ণ হয় বলে আমার মনে হয়। যদি আপনারা এইভাবে না করে থাকেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা অবশ্যই এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আবারও থোরটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার থোর অনেকটাই কষা হয়ে গেছে। থোর আলু সবই এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট চার পাঁচ ওটাকে কুক হতে দিচ্ছি। ডালটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এরপরে আমি একটা ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি, জিরে আর ধনে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিলাম। এই হোমমেড ভাজা মশলাটা দিলে কিন্তু যে কোনো নিরামিষ তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়।
মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। আবারও ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন কুক হতে দিলাম। দু তিন মিনিট পর ঢাকা চাপা খুলে দেখলাম এবারে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আমি ডালটাকে একটু টিপে দেখছি, ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। একদম পুরো গলে যাবে না ডালটা। এই অবস্থায় আমাকে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তো আমার থোড়ের ঘন্ট মুগ ডাল আর ছোলা দিয়ে কেমন হয়েছে আজকের এই থোর ঘন্টের রেসিপি অতি অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো আশা করি আপনাদের ভালোই লাগবে। এই হচ্ছে আমার থোর ঘন্টের ফাইনাল লুক, কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।